হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন সিভিল সার্জন অফিস নারায়ণগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্নের সমাধান। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্নের সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন সন্ধি বিচ্ছেদ করুন, পবিত্র উপযুক্ত উপযুক্ত উপরিযুক্ত, রবীন্দ্র রবীন্দ্র ইন্দ্র, পরিষ্কার পরিযুক্কার, পরীক্ষা পরিযুক ইচ্ছা। এক কথায় প্রকাশ করুন, ভোজন করিবার ইচ্ছা বুভুক্ষা, ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি, যে নারীর স্বামী ও পুত্র নাই অবীরা, অন্য ভাষায় রূপান্তরিত অনুদিত, যিনি বক্তৃতায় পটু বাগ্মী। এরপরে ছিল শুদ্ধ বানান লিখুন। তো উত্তরসূরি, পাষাণ, মুমূর্ষু, প্রতিযোগিতা এবং পিতাহীন এর পিতৃহীন যে শুদ্ধ বানান সেগুলো দেখতে পাচ্ছেন। চার নং ছিল বাগধারা লিখুন, অর্থসহ বাক্য রচনা করুন। উল খাগড়া মানে সামান্য ব্যক্তি, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, ঘটিরাম অর্থ হচ্ছে অপদার্থ, পোরব্যাং মানে সীমিত জ্ঞানের মানুষ, সপ্তমে চড়া চরম উত্তেজনা। আর কমিউনিটি ক্লিনিক সম্পর্কে 10টি বাক্য লিখুন। তো আশা করি এগুলো লিখতে পারবেন। Translate into English. Bangabandhu Sheikh Mujibur Rahman অবিসংবাদিত নেতা ছিলেন। Bangabandhu Sheikh Mujibur Rahman was an unprecedented leader. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will there is a way. জিনিসের দাম হু হু করে বাড়ছে। The price of essential goods is rising by leaps and bounds. আমার যাওয়ার কথা ছিল না। I was supposed to go. আমার যাওয়ার কথা ছিল। I was supposed to go. এখানে থুতু ফেলবেন না। Don't spit here. এরপরে ছিল fill in the blanks. Curd is made from milk. It has been raining. Raining এর পরে হবে since morning. I can not put up such an insult. তো পুট আপের পরে শূন্যস্থান হবে with. He is good at tennis, এখানে হবে at. He deals in rice, এখানে হবে ইন। 8 নম্বর ছিল correct the following sentences. We say him a liar. তো এটা হবে we call him a liar. The cholera is a dreadful disease. তো এটা হবে শুধু cholera is a dreadful disease. She did not eat rice last night. এটা হবে she did not eat rice last night. He is weak in mathematics. এটা হবে he is weak at mathematics. Divide the mangoes between the boys. এটা হবে divide the mangoes among the boys. Make sentence with the following Words. Yellow dog মানে ক্রেভেন, ভীরু মানুষ। আফটার ওয়ান্স ওন হার্ট মানে মনের মতো, to one's own liking. Ponder about কোনো বিষয় নিয়ে মনোযোগ সহকারে চিন্তা করা। তো বাক্যগুলো দেখতে পাচ্ছেন, make sentence. Bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত, সামথিং আনএক্সপেক্টেড। ব্ল্যাক শিপ মানে হচ্ছে কুলাঙ্গার, a person of bad character. Write 10 sentences about Padma Bridge. এরপরে ছিল 11 নংয়ে পিতা ও মাতার বর্তমান বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও পুত্রের গড় বয়স 36 বছর, 10 বছর পর পুত্রের বয়স কত হবে? সমাধানটি দেখতে পাচ্ছেন, 10 বছর পর পুত্রের বয়স হবে 28 বছর। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন সমাধানটি, উত্তর হবে 5 √3। X cube minus 1 upon x cube মান কত যদি x minus 1 upon x সমান √2 হয়। এরপরে হচ্ছে দুটি সংখ্যার যোগফল 100 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি কত? উত্তর হচ্ছে একটি সংখ্যা 40 এবং অপর সংখ্যা 60। বার্ষিক 8% সরল সুদে কত টাকা 6 বছরে সুদে আসলে 10,036 টাকা হবে? উত্তর হচ্ছে কত টাকা? উত্তর হচ্ছে 700 টাকা। শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলোর অংশ তার বোনকে ও কিছু অংশ তার ভাইকে দিল। তার কাছে আরো 5টি কলম হলো। শ্যামল কয়টি কলম কিনেছিল? তো সে 30টি কলম কিনেছিল। প্রশ্নটি একটু ভুল আছে সম্ভবত। এরপরে নারায়ণগঞ্জ জেলায় কয়টি উপজেলা, কয়টি ইউনিয়ন, কতজন সংসদ সদস্য রয়েছেন ও দেশের সবচেয়ে ছোট উপজেলা কোনটি? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ উপজেলা, নারায়ণগঞ্জে উপজেলা রয়েছে 5টি, নারায়ণগঞ্জ সদর, বন্দর, রূপগঞ্জ, 2500, সোনারগাঁ। ইউনিয়ন 39টি, সংসদ সদস্য 5 জন। দেশের সবচেয়ে ছোট উপজেলা হচ্ছে বন্দর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত 3টি বইয়ের নাম লিখুন। উত্তর অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, আমার দেখা নয়াচল। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? উত্তর স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম ভুটান। সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি হচ্ছে রাজা এবং রাজধানী হচ্ছে থিম্পু।
ইপিআই এর পুনরূপ কি? কত সালে বাংলাদেশে এর কার্যক্রম শুরু হয়? বর্তমানে বাংলাদেশে কতটি রোগের বিরুদ্ধে কয়টি টিকা দেওয়া হয়? টিকাগুলোর নাম লিখুন। তো ইপিআই এর পুনরূপ হচ্ছে এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটি 1979 সালে বাংলাদেশে চালু হয়। 10টি রোগের টিকা দেওয়া হয়, যথা যক্ষা, ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, পোলিও, হেপাটাইটিস বি, ইনফ্লুয়েঞ্জা বি, হাম, রুবেলা এবং নিউমোনিয়া। এই 10টি রোগের প্রতিষেধক টিকা প্রদান করা হয়। নারায়ণগঞ্জ জেলার ভিতর দিয়ে প্রবাহিত নদীগুলোর নাম লিখুন। তো নারায়ণগঞ্জ জেলায় 6টি নদী দ্বারা বেষ্টিত, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।